শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন দিয়া মন, এই প্রেমের ঘটনা বড় জানা প্রয়োজন।
সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা রিভিউ ভিডিওতে। তান্ডব মুভির ফার্স্ট গান রিলিজ পাইছে, গানের নাম লিচুর বাগানে। ইন্টারেস্টিং নেম, লিচুর বাগানে গানের নাম হয় কি করে, এটা আমার একটা বিশাল প্রশ্ন। কিন্তু গানটা আমি দেখলাম, খুবই মিক্স টাইপের একটা গান হয়েছে আমার কাছে মনে হয়েছে। কোক স্টুডিও থেকে যে থিম সেটা মনে হচ্ছে নিয়েছে প্রীতম হাসান। অবভিয়াসলি প্রীতম হাসান যেহেতু শিল্পী, সাথে জেফার আছে। সো জেফার, প্রীতম হাসান, শাকিব খান, সাবিলা নূর কম্বিনেশন আমার কাছে এক কথায় অসাধারণ লাগছে। এই গানের থিমটা আমার কাছে ভালো লাগছে, ফোক ঘরানার একটা থিম এবং ফোক রোমান্টিক মিক্স একটা ভার্সন। আপনারা যারা এই জাতীয় গান পছন্দ করেন অবভিয়াসলি আপনাদের ভালো লাগবে, কারণ হচ্ছে গানটার মধ্যে নতুনত্ব আছে। সব ধরনের দর্শককে ধরার জন্য যে ম্যাটেরিয়াল সেটাই গানের মধ্যে আছে। লিচুর বাগানে, সাথে কমলার বাগানে কথাটাও আছে। সো ফলের সিজন, ফল টাইপের গান বাইর করছে Pritom Hasan, that's very interesting বিষয়। তো আমি গানটা দেখেছি, আপনারা দেখেন, দারুণ হয়েছে। গানটা তিনটা পোর্শনে আছে। প্রথম পোর্শনটা শুরু হলে মনে হবে আপনি কোক স্টুডিওর গান দেখতেছেন, একদম কোক স্টুডিওতে গান যেভাবে শুরু হয় সেরকম একটা সেট। তবে এটা কিন্তু কোটি টাকার সেট ভাই, অলমোস্ট কোটি টাকা লাগছে এই সেটটা বানাইতে। এটা এফডিসিতেই করা হয়েছে এই গান, যদিও দেখলে মনে হয় না, মনে হয় কি বাইরে কোথাও সেট করা হয়েছে। সাবিলা নূরকে কি বলবো, এক কথা জোশ লাগছে সাবিলা নূরকে। এরকম সাবিলা নূর আমি আগে কখনো দেখি নাই। শাকিব খান তো as usual all time super hit. Shakib খানকে নিয়ে নতুন করে বলার কিছু নাই। গানের মধ্যে যে তিনটা পোর্শন আছে তার মধ্যে আমার এই পোর্শনটা বেশি ভালো লাগছে, এটা একটু শুনি।
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন দিয়া মন, এই প্রেমের ঘটনা বড় জানা প্রয়োজন।
বাবা,
স্বাধীন বাবার ভালোবাসা চলো গানের সুর, সেই গান।
এই পোর্শনটা দারুণ হয়েছে, এই পোর্শনটা আমার মনে হয় ভাইরাল হইব বিষয়টা, এটা ভালো লাগছে। তারপরে কিছুক্ষণ পরে যাইয়া শাকিব খানের ভয়েসে প্রীতম হাসানের মেলোডিয়াস একটা পোর্শন আছে, এটাও ডিফারেন্ট, এটা সাদার উপর এখানে কাজ করছে, এটা ভালো লাগছে।
ফুল তুমি লুকিয়ে নীরবে
সাবিলা নূর এক্সট্রাঅর্ডিনারি দিছে, এক্সট্রাঅর্ডিনারি।
শুধু তোমারই সুবাসে হৃদয়ে।
একটা বিষয় যেটা মনে হচ্ছে গানটা দেখার পরে ফাইনালি ছবিতে কিভাবে এটাকে ইনপুট দেয় এটা একটা বিষয়, কারণ ছবির জনার সাথে এই গান আমার মনে হয় যান, এটা হয়তো শুরুতে কোনো একটা সিকোয়েন্স হইতে পারে, ড্রিম সিকোয়েন্স হইতে পারে, আদারওয়াইজ এন্ডিংয়ে কোনো একটা এন্ড ক্রেডিট সিনে হইতে পারে গানটা অ্যাড করা হয়। মাঝখানে কিভাবে দিবে এটা ছবি দেখলে বোঝা যাবে যদি মাঝখানে কিভাবে অ্যাড করে। বাট আমার কাছে ওভারঅল গানটা জোস মনে হয়েছে, different kind of song. Pritom Hasan rare talent of Bangladesh music industry. কয়েক বছর আগে তার যে দেওরা গানটা ভাইরাল হয়েছিল কোক স্টুডিওর, সেটার একটা ভিন্ন ক্যাটাগরির গান একদম নিজস্বভাবে প্রীতম এখানে কম্পোজ করছে। সেই গানের মধ্যে যে মহিলা আর্টিস্ট ছিল শুরুতে, তাকে কিন্তু শুরুতে এখানেও দেখানো হয়েছে। সো এক কথায় অসাধারণ, আপনারা অবশ্যই গানটা দেখেন। সবসময় এক ক্যাটাগরি গান দেখতে হবে বিষয়টা এরকম না, চাইলে ভিন্ন ক্যাটাগরি গানও তৈরি করা সম্ভব। এখানে সেই মুন্সিয়ানা দেখিয়েছেন Pritom Hasan. আর ডিরেকশনের ক্ষেত্রে রায়হান রাফি A1, কোনো কথা নাই। রায়হান রাফি যা দিছে গানের কোরিওগ্রাফি জোশ, এবং আমি তো পুরা অনেকবার শুনে ফেলছি অলরেডি, এবং I think এটা ভাইরাল হবে গাইস। এটা যেভাবে দিছে, মানুষ ডিফারেন্ট কিছু পছন্দ করে, একটু অন্য অ্যাঙ্গেলে। চাঁদ মামা গানটা কিন্তু প্রথমে অতটা মানুষ নেয়নি, পরে স্লোলি স্লোলি স্লো পয়জনের মতো মানুষের মনে মাথায় ঢুকে গেছে চাঁদ মামা। এখন কিন্তু চাঁদ মামা সেই লেভেলের পপুলার গান, সব জায়গায় একদম বিয়ে বাড়ি, ফাংশনস, যে কোনো জায়গায় কিন্তু চাঁদ মামা ফাটাইতেছে। সো এটা লং টাইম ফাটাবে আমার মনে হচ্ছে, long time. Pritom Hasan is back again, R Shakib Khan rocks. So তান্ডবের জন্য বেস্ট অফ লাক। যত আজুবাজু কথাবার্তা আছে সব বাদ দেন, নিশো থাকবে, সিয়ামও থাকবে, সবাই থাকবো, তাণ্ডব ফাটাইবো, তাণ্ডব ফাটাইবো, কথা ক্লিয়ার। তাণ্ডব বয়কট যারা বলে তারা অরিজিনাল সাকিবিয়ান নামে নিজেদেরকে দাবি করে। আমি ওই ধরনের সাকিবিয়ান না ভাই, আমি ইন্ডাস্ট্রির পক্ষে। সাকিব মেগাস্টার, সে অনেক কিছু হজম করে, কারণ মেগাস্টারদের বহুত কিছু হজম করি তারা একটা জায়গায় আসে, হ্যাঁ, তারা হঠাৎ করে একটা জায়গায় আসে না। সো তারা সব কিছু গায়ে লাগায় না। ফ্যানরা লাগাইলে লাগাক ভাই, ফ্যানদের স্বভাব হয়েছে গিয়া চুল চেরা বিশ্লেষণ, গায়ের মধ্যে লাগাই, এটা কাদা ছড়াছড়ি করা। এই সেম কাজটা যদি শাকিব খান করতো, সে শাকিব খান হইতে পারতো না এত বছরে। সো দেখেন, নিশো যদি এই কাজটা কন্টিনিউ রাখে, নিশোর ক্যারিয়ার কিন্তু একদম ডুবে যাবে। আমার মনে হয় না নিশোটা রাখবে। নিশো চালাক মানুষ, সে খুব সহজভাবে জিনিসটাকে শাকিব খানের সাথে অ্যাডাপ্ট করে নিয়েছে। এখন আমি তো মুভিতে আশা করতেছি দুইজনের একটা ফাইট সিন, কি বলেন? মুভিতে আশা করতেছি শাকিব খান নিশোকে ফাটাচ্ছে আর রিয়েল লাইফের ডায়লগ দিতেছে, তুই কেন বেশি বেশি কইলি, সেই ক্লু নিয়ে কেন বেশি বেশি কইলি। Who knows, Raihan Rafi surprise রাখতেও পারে। সো দেখা হচ্ছে পরবর্তী তাণ্ডবের ভিডিওতে, ভালো থাকেন সবাই।